শনিবার বেলডাঙ্গায় অনুষ্ঠিত হল SUDA এবং বেলডাঙ্গা পৌরসভার উদ্যোগে আয়োজিত APAS সকল জল সরবরাহের জন্য আবাসন এবং কঠিন বর্জ্য ব্যবস্থাপনার ওপর পর্যালোচনা সভা। উপস্থিত ছিলেন সুডার ডিরেক্টর এবং ইউডিএমএ স্পেশাল সেক্রেটারি জলি চৌধুরী, বেলডাঙ্গা পৌরসভার চেয়ারপারসন অনুরাধা হাজরা ব্যানার্জি, মুর্শিদাবাদ পৌরসভার chairman Indrajit Dhar, district nodal officer, Malda ও মুর্শিদাবাদের দশটি পুরসভার প্রতিনিধি, ইঞ্জিনিয়ার্স প্রমুখ। কে কি বলেছেন এই প্রসঙ্গে আমরা দেখব।
আজকে আমরা মূলত যেটা ডেকেছি সেটা হচ্ছে মালদা এবং মুর্শিদাবাদ জেলার সবকটি পৌরসভাকেই আমরা ডেকেছি মূলত চারটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পর্যালোচনা করার জন্য। প্রথম হচ্ছে আপনারা জানেন যে আমার পাড়া আমার সমাধান, এটা একটা বড় কর্মসূচি যেটা পৌর এলাকায় এবং ব্লক এলাকায় রূপায়িত হচ্ছে, তার অগ্রগতি পর্যালোচনা করা হবে। আমার সঙ্গে আমার সহকর্মী আছেন যিনি ডিস্ট্রিক্ট নোডাল অফিসার কৃষাণু। তাছাড়াও আমাদের হাউজিং ফর অল নিয়ে কোন পৌরসভার কতটা অগ্রগতি হয়েছে, কোথায় সমস্যা আছে, এটা নিয়ে একটা পর্যালোচনা হবে। আমাদের যে অমৃত জল প্রকল্প, আচ্ছা বাড়ি বাড়ি জল পৌঁছানোর যে প্রকল্প, সেখানেও বিভিন্ন পৌরসভায় কোথায় কী সমস্যা আছে, কোথায় কাজ আটকে আছে, কোথায় কাজ ত্বরান্বিত করা হবে, এটাও যেমন রিভিউ হবে। এবং সর্বশেষে আমাদের কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, যেটা আপনারা জানেন যে এখন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রাজ্য সরকারের কাছে তথা সারা ভারতবর্ষব্যাপী, সেটা নিয়েও একটা নিবিড় পর্যালোচনা হবে। তো এইটা উদ্দেশ্যে আজকে এখানে আসা। আমাদের চেয়ারপারসন, যেমন মুর্শিদাবাদের চেয়ারপারসন স্যার নিজে সরাসরি উপস্থিত আছেন, এছাড়া নির্বাহী আধিকারিকরা আছেন সব পৌরসভা থেকে, আমাদের এমইডির ইঞ্জিনিয়াররা আছেন এবং বিভিন্ন পৌরসভা থেকে আধিকারিকরা আছেন, তারা এই মিটিংয়ে উপস্থিত থাকছেন। এটা হচ্ছে উদ্দেশ্য আমাদের মিটিং আছে। এটা হচ্ছে আমরা ছোটো ছোটো পৌরসভা তো প্রান্তিক পৌরসভা, সাধারণভাবে আমরা কী করি, আমরা সদর পৌরসভাগুলোতে যাই, কিন্তু আমরা বেলডাঙ্গা পৌরসভাকে বেছে নিলাম কারণ তারা একটা অত্যন্ত উদ্যোগী পৌরসভা। যেমন আগে আমরা মুর্শিদাবাদ পৌরসভাতেও করেছি। পৌরসভা উদ্যোগী হলে তারা কী হয়, তারা আরেকটুখানি উদ্বুদ্ধ হয়, মানে এরকম একটা মিটিং সংগঠিত করতে পারলে সকলে এলো, পৌরসভাটা ভালো লাগে, পৌরসভা টিমটা উদ্বুদ্ধ হয়। আমাদের এটাই লক্ষ্য। আমরা একটু জেলা সদর থেকে বেরিয়ে এসে অন্যান্য পৌরসভাগুলোতে এখন মিটিং করার চেষ্টা করছি, এটা রাজ্য জুড়েই তাই আমরা করার চেষ্টা করছি।
এই যে হাউস ফর অলরেডি দীর্ঘ দু তিন বছর ধরে এখনো স্যাংশন নেই, এটি কি?
স্যাংশন নেই না, দু হাজার বাইশের একত্রিশে মার্চ পর্যন্ত, একুশে একত্রিশে মার্চ পর্যন্ত আগের প্রজেক্টটা শেষ হয়েছে, নতুন প্রজেক্টটা লঞ্চ হয়ে গেছে, এখন আমাদের অ্যাপ্লিকেশন জমা পড়ছে। আমরা আশা করছি মার্চের মধ্যে আমরা অনেকগুলো স্যাংশন দিতে পারবো।
এই যে ওয়াটার ওয়াটার ট্রিটমেন্টের বিভিন্ন এলাকায় প্রচণ্ড সমস্যা আছে, এটা নিয়ে কি আলোচনা করেন?
এটাই পর্যালোচনা করা যে আমাদের হোল সিটি অ্যাপ্রোচে আমরা কোথায় কোথায় কভার করতে পেরেছি বা প্রজেক্ট স্যাংশন হয়েছে তার রূপায়ণ কতটা হয়েছে, এইটা রূপায়ণ করার পরেও কোথাও গ্যাপ থাকছে কিনা, সেই গ্যাপটা তাহলে আমাদের ডিপিআর তৈরি করতে হবে, প্রজেক্ট স্যাংশন করতে হবে এবং কাজটা আমাদের রূপায়ণ করতে হবে। এটাই উদ্দেশ্য, যাতে প্রত্যেকটি মানুষের বাড়িতে জল যায়। ম্যানেজমেন্টের প্রত্যেকটি পৌরসভাতেই আমাদের একটি প্লান্ট তৈরি করার সিদ্ধান্ত হয়েছে, আমরা এই প্লান্টগুলি তৈরি করব। সেই প্লান্ট তৈরি করার জন্য যেমন মুর্শিদাবাদ জেলার সব পৌরসভাতেই প্লান্ট তৈরি হবে, তেমনি মালদাতেও তৈরি হবে। কয়েকটি পৌরসভাতে কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, কয়েকটি পৌরসভাতে জমি চিহ্নিতকরণ হয়েছে, প্রজেক্ট তৈরি হয়েছে, অনুমোদন হয়েছে, কাজ শুরু হওয়ার মুখে আছে। আর কয়েকটি পৌরসভাতে জমির সমস্যা আছে, সেই জমি চিহ্নিতকরণের কাজ চলছে। আমরা আশাবাদী যে আমরা আগামী মার্চ মাসের মধ্যে সব জায়গাতেই প্লান্টের কাজ শুরু করার মতো অবস্থায় থাকবো এবং তখন কিন্তু এই কোনো পৌরসভাতেই আর ভাগাড় থাকবে না। অর্থাৎ কঠিন বর্জ্য যেটা যাবে সেটা আইন অনুযায়ী প্রসেসড হবে এবং প্রসেসড হয়ে সেটা ডিসপোজ করা হয়। খুব ভালো লাগছে, খুব ভালোভাবে সংগঠিত হয়েছে। চেয়ারপারসন ম্যাডাম এবং তার পুরো টিম যেভাবে আজকের মিটিংটা সংগঠিত করেছেন, আমি বিশেষভাবে ওনাদের ধন্যবাদ জানাই যে ওনারা এত সুন্দরভাবে সংগঠিত করছেন। একটা মিটিংয়ে এলে বুঝতে পারা যায় যে কতটা সুসংগঠিত হয়েছে। এটার জন্য বিশেষ ধন্যবাদ। এই ছোটো পৌরসভা তার সীমিত ক্ষমতার মধ্যে খুবই ভালো সংগঠিত করেছে।
আজকে বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটিতে স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সির যিনি ডিরেক্টর শ্রীযুক্ত জলি চৌধুরী মহাশয়, উনি এসছেন দশটি পৌরসভা নিয়ে আমার পাড়া আমার সমাধান, অমৃত, বিভিন্ন সেগ্রিগেশন এবং তার সাথে এই যে বাংলার বাড়ি চলছে, এই সমস্ত প্রকল্পের উন্নতি এবং শ্রীবৃদ্ধি হচ্ছে মানুষের জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্রমাগত কাজ করে চলেছে এবং সেখানে সেই কাজের নিরিখে তার প্রগতি কতটা, তার অগ্রগতি কতটা, কাজ কীরকম চলছে, সেই সমস্ত কিছু নিয়ে দশটি পৌরসভা মানে মুর্শিদাবাদ জেলা এবং মালদা জেলার দশটি পৌরসভাকে ডেকে নিয়েই আজকের এই রিভিউ মিটিং। জলি চৌধুরীর আরেক পরিচয় হচ্ছে তিনি আরবান ডেভেলপমেন্টের স্পেশাল সেক্রেটারিও বটে এবং তিনি এবং স্টেটের যেসব এসএলডিসি স্টাফেরা আছেন তেনারাই এসেছেন আজকে রিভিউ মিটিং নিতে। এবং সেখানে আমাদের যে ডিপার্টমেন্টাল নোডালরা বিভিন্ন পৌরসভা থেকে এসেছে, তার সাথে আমাদের বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটিরও যারা নোডাল আছেন তারা উপস্থিত আছেন, তার সাথেই যে সমস্ত কাউন্সিলররা সিআইসি আছেন তারা উপস্থিত আছেন। এই সমস্ত নিয়ে আজকে এই রিভিউ মিটিং সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। মিটিং এর রিভিউ মানে হচ্ছে কে কোথায় কি আছে তার রিপোর্ট দেবে এবং সেই রিপোর্ট নিয়ে সেটা স্টেটে জমা হবে এবং তাদেরকে এটাও বার্তা দেওয়া হবে আগামী দিনে এই কাজগুলো কিভাবে করতে হবে, কি করলে সুবিধা হবে, এই সমস্ত কিছু নিয়ে তারা বার্তা দিতে এসেছেন। বেলডাঙ্গা বেলডাঙ্গা সহ মুর্শিদাবাদের যে আটটা মিউনিসিপ্যালিটি এবং তার সাথে মালদার ওল্ড মালদা এবং ইংলিশ বাজার, এই টোটাল দশটা মিউনিসিপ্যালিটি এখানে অংশগ্রহণ করেছে।
সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আমাদেরকে, আমাদের স্টাফদেরকে নিয়ে আমাদের কলকাতায় মিটিংয়ে যেতে হয়। সেইখানে মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ যে আমাদের ছোট্ট ছোট্ট পৌরসভায় director of SUDA Jolly Chowdhury সাহেব এসে মিটিং করছেন, তাতে আমাদের কর্মীরা অর্থাৎ মুর্শিদাবাদ পৌর মানে পৌরসভার যে সমস্ত কর্মী আছে তারা উৎসাহিত হচ্ছে যে সরকার এত উদ্যোগী যে আমরা সঠিকভাবে কাজ করছি কিনা। যেমন ডেঙ্গু, যেমন আমাদের এস ডাব্লিউ এম এর পরিষ্কার পরিচ্ছন্নতা, এর সাথে সাথে হচ্ছে মুখ্যমন্ত্রী এখন সবথেকে বড় প্রকল্প যেটা, সেটা আমার পাড়া আমার সমাধান। এই প্রকল্প যাতে খুব দ্রুতভাবে আমরা মানুষকে যে সমস্ত ভাঙা রাস্তা বা ভাঙা ড্রেন বা যেখানে একটু লাইটের সমস্যা, এই যে আমার পাড়া আমার সমাধান, অর্থাৎ নাগরিকরা যারা যাদের যেমন যেমন ডিমান্ড ছিল সেই ডিমান্ড মতো যেন আমরা খুব সঠিক টাইমে অল্প সময়ের মধ্যে টেন্ডার করে সেই কাজগুলো যেন শুরু করতে পারি। একটা দুটো নয়, সম্পূর্ণ আমাদের যেমন মুর্শিদাবাদ পৌরসভায় তেতাল্লিশটা বুথ আছে, তেতাল্লিশটা বুথে আমরা পাবো চার কোটি তিরিশ লক্ষ টাকা। এই সব কাজটাই যেন অ্যাট এ টাইম শুরু করা যায় এবং মানুষের যে ইচ্ছা বা মানুষের যে চাহিদা সেই চাহিদা মতো আমরা যেন ডেভেলপমেন্টটা করতে পারি। এর জন্যই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, সুডার ডাইরেক্টর যিনি এসেছেন জলি চৌধুরী সাহেবকে তাকেও ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমার বেলডাঙ্গার আমার বৌমা হচ্ছে আমাদের চেয়ারম্যান অনুরাধা হাজরা মহাশয়াকে, তার সাথে সাথে আমাদের নদিয়ার কিছু চেয়ারপারসন এসে এসছেন বা ইও সাহেবরা এসছেন, আমাদের মুর্শিদাবাদ জেলার ইও সাহেবরা এসছেন, আমাদের মালদা থেকেও এসছেন। আমাদের আমরা উৎসাহিত যে এই ধরনের মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য যেন আরও বেশি করে আমরা পৌরসভার চেয়ারপারসন এবং আমাদের কাউন্সিলররা এবং আমাদের পৌর স্টাফরা যেন আরও বেশি করে মানুষকে পরিষেবা দেওয়া, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।